এই একটা মুরব্বী লোক এই জায়গায় দাঁড়িয়ে আছে, আর তুই এই জায়গায় বসে আছিস, কি বসে থাকিস কিভাবে? ওঠ। কিরে তুই বলে আপডেট টোকাই হচ্ছিস?
আরে চাচা কি যে কোন, আপনি শুধু টুকাইটাই দেখলেন, একটা ছেলে সফলতা বয়ে আনতে সেটা তো দেখলেন না। না বাবা হিরো আলম সন্ত্রাসীতে আমি লাগাই মলম।
বা এই তুই বলে এলাকার সব বাল ছিঁড়ে ফেরাচ্ছিস, তোর এত দম, তোর এত পাওয়ার, তুই ওই এক কাজ কর, তুই উত্তর পাড়ার যে বাসার আছে না, বাসারকে বলে তুই ফেলে দিবি, তাহলে আবার তুই একটা কাজ করে দে, বাসারকে তুই একবারে শুয়ে দে, তোর কত টাকা লাগে ধরে মানি ব্যাগ রাখ।
চাচা মানি ব্যাগ তো দিলেন, তা ওদের ফ্যামিলির কোনো Aadhaar card, ration card, voter I D card কিছু তো দিলেন না। এটা দুই একটা মার্ডার করে তো হয় না, ওর গোটা ফ্যামিলিকে শুয়ে দিতাম।
ও শালা, আগে তুমি বাসারক গিয়ে মারো, তারপরে তুমি পুরা ফ্যামিলি শেষ করো।
এই ঠিক আছে দেখে নিব।
যাও যা মারো, যা লাগে, আরো টাকা লাগলে আরো টাকা দেবো।
যাক বাবা, তাও ওদের হাত থেকে বেঁচে গেলাম।
বন্ধু আমার দারুণ টিকটকার।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুই আমার নিজের লোক হয়ে তুই আমার আজকে আমার পিছনে লাগছিস কিসের জন্য?
কথা কম, তোকে মারার জন্য সুপারি পেয়েছি আমি। পাঁচ
এ পাঁচ পাঁচশো টাকা আমার মারার জন্য তো কে দিয়েছে পাঁচশো টাকা সুপারি?
সরকার পাড়া ওদুদ দিয়েছে, তুই নাকি ওদুদের মেয়েকে উঠিয়ে এনে বিয়ে করবি।
এ বাসা রে, তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের সাথে প্রেম করিস? তুই যদি আর আমার মেয়ের আশেপাশে তোর থাকি, তোর অবস্থা কিন্তু আমি খারাপ করে দিব বলে দিলাম।
এ ওদু, এ এই এলাকার মাঝখানে যদি কোনো ছেলে থেকে থাকে তাহলে আমি সেই বাসার, আমি তোর মেয়েকে বিয়ে করে দেখিয়ে দিব আমি কি করতে পারি। আমি বাসার।
হ্যাঁ বলেছি তো।
চুপ, একবার গুলি করে মাথা খুলে উড়ে দিব। চুপ, একদম চুপ।
এ শোন, ওদুদ তোকে দিয়েছে পাঁচশো, আমি তোকে দিব এক হাজার। যা তুই ওদুদকেই দুনিয়া থেকে সরিয়ে ফেল।
ঠিক আছে, তুই নিজের লোক, পাঁচশোর জায়গায় হাজার দিবি, সরিয়ে ফেলবো, সমস্যা নেই।
এ শোন, আমি চার দিন ধরে গোসল করিনি, এখন যখন পুকুরে নেমেই গেছি আমি গোসল করে তোদের জন্য টাকা নিয়ে আসতেছি, তুই ওদুদকে সরিয়ে ফেল।